আজকে আমরা জেনে নেই যে আজানের জবাব দিলে কি লাভ হয় কি লাভ হয় সুফান আল্লাহ যে বিশাল ফজিলত এ আজানের জবাব দেওয়ার জন্য রয়েছে নবী সাল্লাহ ঘোষণা অনুযায়ী তা শুনলে আমরা আর কখনোই আমলটা ছাড়বো না ইনশাআল্লাহ দেখুন প্রথম কথা হলো আজান যিনি দেন তার সব কি তার সব তো অনেক কেমন দিন তার গরদান থাকবে সবচাইতে উঁচু গড় রাখার উদ্দেশ্য অর্থ হলো সে সবার উপরে থাকবে বুঝে আসছে কথা সম্মানিত যে এটা বুঝে যাবে বুখারী হাদিস আরসনে বিসালাহুল্লাহ বলেন লাউ ইআলমুন নাস মা ফিল ندا ওয়া الصف الاول লা ইসতাহামু মানুষ যদি জানতো আযান দেওয়ার ভিতরে কি মর্যাদা রয়েছে মুয়াজ্জিনের জন্য কি মর্যাদা রয়েছে যদি মানুষ জানতো তাহলে লটারি করে মুয়াজ্জিন নিযুক্ত করতে হতো বিনা পয়সায় মানুষ প্রতিযোগিতা লিপ্ত হতো লটারি করে ফ্রি আজান দেওয়ার জন্য মানুষ আসতো যদি জানতো তার কি মর্যাদা তাবরানের এক হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ওয়া আজরুহু মিছল আজরি মান সাল্লা মুয়াজ্জিনের সওয়াব হলো মুয়াজ্জিনের আজান শুনে তার সঙ্গে যত লোক নামাজ পড়েছে তাদের সবার সমপরিমাণ সওয়াব অতিরিক্ত হিসাবে এক্সট্রা হিসাবে বোনাস হিসাবে মুয়াজ্জিনকে দেওয়া হয় সুবহানাল্লাহ এই সব ফজিলত শুনে আবু দাউদের এক হাদিসে আসছে এক সাহাবি বলছেন সাহাবিদের ভিতরে তো ভাই আমলের প্রতিযোগিতা তারা তো জান্নাতের যাত্রী জান্নাতের সাহাবি বলতেছেন যে আহ ইয়া রসুল্লাহ মোয়াজিনরা তো আমাদের চাইতে অনেক বেশি মর্যাদার অধিকারী হয়ে যাচ্ছে হ্যাঁ আজান দিয়ে সব মসজিদ পড়তে সব লোকের সমাপনা সব একসাথে পেয়ে যাচ্ছে আমার তো এটা পাওয়ার সুযোগ নেই আর সবাই তো মজেন হওয়ারও সুযোগ নেই ঈর্ষা হচ্ছে হিংসা না ঈর্ষা উনি পাচ্ছে পাক সেটা নিয়ে আমার আপত্তি নাই কিন্তু আমরা যে পাচ্ছি না আমরা তো পাইতে চাই নবী সাল্লা সাল্লাম তাকে বললেন কোল কামায়া কোল তার মতো সব পেতে চাও মজনের মতো উপায় খুব সহজ কি করতে হবে মোয়াজেন যা বলে তুমিও তা বলো তার সাথে সাথে জবাব দাও মোয়াজেন যখন আল্লাহ আকবর বলবে পুরা পাড়ার সমস্ত মানুষ যারা আমরা শুনছি সবাই আমরা সঙ্গে বলবো কি আল্লাহ আকবর

এর বাক্যগুলো বলা জবাব দেওয়া সঙ্গে সঙ্গে মজেন বলবেন আমরা বললাম তিনি বললেন আল্লাহ আকবর তারপরে আর কি সঙ্গে সঙ্গে বলতে তার পরপর এটা বললে মোয়াজেন যে পরিমাণ সব পাবেন আপনিও সে পরিমাণ সব পাবেন এখন একটু চিন্তা করে দেখুন হারামের মোয়াজেন মক্কার হারামের মোয়াজেন আজান দিচ্ছেন আর আপনি সে আজানের কি দিচ্ছেন জবাব দিচ্ছেন তিনি আল্লাহ আকবার বলছেন বলে শেষ করছেন আপনি আল্লাহ আকবর বলছেন তার আজান শুনে কত হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসবে হারামে তাদের নামাজের কি মান কি কোয়ালিটি কত ভালো মানুষ তার ভিতরে থাকবেন এই সবাই সমপরিমাণ সালাতের এক্সট্রা সব আপনি পেয়ে যাবেন শুধুমাত্র জবাব দিবেন কত সময় আমরা রেডিওতে টেলিভিশনে সরাসরি আজান লাইভ আজান শুনি কিন্তু ববার মতো বসে থাকি জবাব দেই না ঠিক না ভাই এমলতা করবো তো ইনশাআল্লাহ মোয়াজেন আজান দিয়ে যে সাব পাচ্ছেন আপনি আজান না দিয়ে ইনশাআল্লাহ বিদিন সেরকম সব পাবেন